দিন দিন ফুচকার দাম যে হারে বাড়ছে, কদিন পর সোনার দামের থেকে ফুচকার দাম বেশি হবে। একে মাঝে মাঝে এরকম সুন্দর করে খেতে দেবেন, দেখবেন খুব ভালো লাগবে, নিজেকে নিজের কাছে স্পেশাল ফিল হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কিছু কাজবাজ গুছিয়ে ঘরে এসে দুষ্টুকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে আবার রান্নাঘরে গিয়ে কিছু রান্নাবান্না এগিয়ে মিস্টার প্রতিদেবকে খেতে দিয়েছি। তিনি খাওয়া দাওয়া করে অফিসের জন্য জাস্ট বেরিয়ে গেছে আর আমি আপনাদের সামনে চলে এসেছি। আর হাতে কি নিয়ে এসেছি জানেন? দাঁড়ান দেখাচ্ছি। এই যে এক কাপ গরম জলের সাথে অ্যাপেল সাইডার ভিনিগার। বেশ কয়েকদিন ধরে ঠিকঠাক করে ডায়েট করা হচ্ছে না, আজকেও জানি না হবে কি না, কারণ বাড়ি ওই যে পাথর মিস্ত্রির কাজ হচ্ছে, মানে পালিশের কাজ হচ্ছে। তো সব মিলিয়ে চলুন আজকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আলাদা করে বলার কিছু নেই। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। মর্নিং, Good morning মামা।
Good morning.
অঙ্কিতা, তুমি সকালে কি খেয়েছো বাবা?
সকালে আমি হলো ভাত খেয়েছি।
আর দুষ্টু কি খেয়েছো?
আমি তো এক্ষুনি ঘুমটা করছিলাম।
তুমি এক্ষুনি ঘুম থেকে উঠেছো? তুমি কিচ্ছু খাওনি? তাই? দুষ্টু এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়েছে, এখনো কিছু খায়নি। তবে মামামের খাওয়া হয়ে গেছে। ওকে সকাল সকাল ছাতু শরবত দিয়েছিলাম, তো ছাতুর শরবত খেয়েছে। এবার দুষ্টু কি খাবে তুমি বলো? মামামের সকাল সকাল প্রি ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন দুষ্টুকে যেটা দেবো সেটাও ওকে দেবো, সেটা হবে ওর মেন ব্রেকফাস্ট। ওর বাবা যখন খেতে বসেছিল তখন ওকে ছাতুর শরবত করে দিয়েছিলাম, তো ছাতুর শরবত খেয়েছে। তো যাই হোক চলুন এবার আমি আমার অ্যাপেল সাইডার ভিনিগার মেশানো গরম জলটা খাই। আর রান্নাঘরে ওই যে মিস্ত্রি ভাইদের জন্য চা বসিয়ে এসেছি, চা হচ্ছে, ওদের চাটা দেবো, তারপরে বাদবাকি কাজ বাজগুলো ধীরে সুস্থে গুছিয়ে নেবো। বাড়ি যেহেতু ওই পালিশের কাজ হচ্ছে, পুরো বাড়ি ধুলো ধুলো আর ধুলোময়, বিরক্তি লাগছে। তবে এই পালিশের কাজ হয়ে গেলে কয়েকটা দিন পর আবার হবে পুট্টির আর রঙের কাজ। তারপর ঘরে আমি ছোট্ট করে একটা গৃহপ্রবেশের পুজো করে ঘরে উঠে যাব, কারণ এক ঘরে খুব অসুবিধা হয়, খুব অসুবিধা হয়। চারজনের জামা কাপড় এখানে ডিপ দেওয়া থাকে, ওখানে ডিপ দেওয়া থাকে, ঘরে পুরো প্যাকটা হয়ে গেছে। আর একটা ঘর হলে খুব সুবিধা হয়, খুব সুবিধা হয়। তো দেখা যাক কতদিনে মিস্টার প্রতিদেব ঠিক করতে পারে। প্রায় দুই তিন বছর ঘরটা পড়েই আছে, ওই হচ্ছে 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 এই আর কি। তো যাই হোক চলুন, আমার জল ঠান্ডা হয়ে যাচ্ছে আর ফ্যান অফ করে কথা বলছি, দেখুন পুরো ভিজে গেছি। কয়েকটা দিন বৃষ্টি হচ্ছিল বলে গরমটা কম ছিল, আবার বৃষ্টির পাত্তা নেই। প্রতিদিন একবার করে একটু বৃষ্টি হবে তাহলেই তো গরমটা কম থাকে, তাই না? যারা এসি কিনতে পারবে না তাদের অবস্থা তো টাই টাই ফিস হয়ে যাচ্ছে। তো এই যে মিস্ত্রি ভাইদের জন্য তিন কাপ দুধ চা বানিয়ে নিয়েছে, সাথে সাথে বিস্কিট দিয়ে দিয়েছি। চলুন পর্দার ওই পাশে গিয়ে মিস্ত্রি ভাইদের চা দিয়ে আসি। এই যে মিস্ত্রি ভাইদের চা দিয়ে দুই মেয়েকে দিয়ে দিলাম দুধ হরলিক্স। আর কি দেবো দুষ্টু?
বিস্কুট।
দাও।
বিস্কুট দেবো? মামাম তুমি একটু খাবে? একটুখানি দিই, একটুখানি কাপে করে দেবো দুধ হরলিক্স?
তার বিস্কুট খাবে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তাহলে বুনুর জন্য নিয়ে আসি, ঠিক আছে? মামামকেও অল্প একটু দুধ হরলিক্স দিয়ে দিয়েছি। দুই বোনকে যখন দিচ্ছিলাম তখন মামামকে জিজ্ঞাসা করেছিলাম ও দুধ হরলিক্স খাবে কিনা, ও বলেছিল খাবে না, যেহেতু একটু আগে ও ভাত খেয়েছে সেই জন্য ওকে অল্প একটু দিয়েছি। এবার কি দেবো? এবার কি দেবো মামা? তোমাকে কি দেবো মাম?
বিস্কুট।
এ নাও বিস্কিট,
মা আমাকে
এ নাও। বুনুকে যে কটা দিয়েছি তোমাকেও সেই কটা দেবো।
দিদি
এ নাও, তিনজনকেই সমান দিয়েছি। নাও খেয়ে নাও, দেখি কে আগে খেতে পারে। বুনুর
বুনুর গোপ হয়ে গেছে, গোপ
কই দেখি মা, তোমার গোপ কোথায় হয়েছে? তাই তো তোমার গোপ হয়ে গেছে তো।
গোপ।
তাহলে কে ফার্স্ট হয়েছে?
বুনু।
বুনুকে তো অল্প একটু দিয়েছিলাম, সেই জন্য বুনু ফার্স্ট হয়ে গেছে। সন্ধেবেলা দুজনকে সমান সমান দেবো, তখন দেখবো কে ফার্স্ট হয়, ঠিক আছে?
ঠিক আছে বুনু, বুনু তাকাও, তুমি আগে আগে খাবে, তুমি আগে আগে, তুমি আমার আগে আগে খাবে না, তুমি সব শেষ করে ফেলবে, আগে আগে খেয়ে নেবে, আমি লাস্টে ধীরে ধীরে খাবো। ঠিক আছে? কিছু উঠে
তো চলে এলাম আবার রান্নাঘরে। আগের দিন আমাদের গাছ থেকে, মানে আমার শ্বশুর বাবার গাছ থেকে যে আমগুলো পেরেছিলাম ওপর থেকে নিচে পড়েছিল, দেখুন পুরো থেতলে গেছে, রেখে দিলে পেকে গেলে এ আম খাওয়া যাবে না। তো মনে হলো এবছর গরমে এখনো ছোকলার সমেত আমের চাটনি খাওয়া হয়নি, তো আজকেই করে ফেলা যাক। তো আমগুলোকে সবার প্রথমে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর একদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমের চাটনির জন্য সবার প্রথমে একটা ভাজা গুঁড়ো মশলা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তিনটে গোটা শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ গোটা জিরে আর হাফ টেবিল চামচ মৌরি। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। সমস্তটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর শিলের ওপরে নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিলাম ফোড়নে গোটা শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ গোটা সর্ষে আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ছোকলার সময় যে আমগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি সেগুলো এখানে দিয়ে দেব। এবার এদিকে আমগুলো হালকা ভাজা হতে থাক, ততক্ষণে চলুন যে গোটা মশলাটা আমি শিলে নামিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিই। এই যে সেটা গুঁড়ো করে নিয়েছি। তারপরে আবারও একটু আমগুলো ভেজে ভেজে নিয়েছি। যখন দেখবো হালকা ভাজা ভাজা হয়েছে তখনই আমি এখানে লবণটা অ্যাড করব। প্রথমেই অ্যাড করব না, না হলে আম থেকে অনেকটাই বেশি জল ছেড়ে যাবে। আর সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আজকে অতটা মন দিয়ে রান্না করছি না, সেই জন্য জানি না কেমন হবে খেতে, তো যা হবে দেখা যাবে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না। দেখুন রান্নার ফাঁকে ঘরে চলে এলাম। আমার দুই মা জননী কি খেলছে সেটা আমাকে ভিডিও করতে হবে। চলো খেলো খেলো দেখি।
Left and right.
এই দুষ্টু, তুমি তো দেখতে পাচ্ছ, সামনের দিকে তাকাও, সামনে তাকিয়ে বলতে হবে, সামনের দিকে দেখো।
Left and right. Left.
হ্যাপি?
হ্যাঁ, এবার খেলা, এবার আমি সামনে।
এবার যাও, এবার এবার বুনু সামনে আসুক, তুমি পিছনে। এবার তুমি বলবে। বাহ, তোমরা তো সুন্দর খেলা করছো। বসো দুষ্টু, বসো।
না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
না বসে বসে, তাহলে আমার ক্যামেরা আসবে না তো। হ্যাঁ,
তাকাবে না কিন্তু, তাকাবে না। লেফট রাইট বলো।
ওয়াও, এই তো দুষ্টুর খেলার সাথে চলে এসেছে। দুষ্টু হ্যাপি?
হ্যাঁ, happy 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 আমি হ্যাপি।
Happy happy. বুনু তোমার স্নান হয়ে গেছে মা? আর তুমি কখন স্নান করবে?
আমি করবো না,
তুমি স্নান করবে না?
আমি বাড়িতেই থাকবো।
আমি রান্নাঘরে আমের চাটনি রান্না করছিলাম, আমাকে ডেকে নিয়ে এসেছে, চলো আমরা খেলছি, তুমি ভিডিও করবে। তাই চলে এলাম, ভিডিও করে নিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো চলে এলাম আবার রান্নাঘরে, ঢাকাটা তুলে নিলাম। এবার দেখবো আমটা সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন আমটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে মিষ্টিটা অ্যাড করব। আমি কিন্তু আজকে গুড় দিয়েই এই আমের চাটনিটা করছি। আপনারা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন। গুড় দিয়ে করলে কি হয়, যারা ডায়েটে থাকে তারা খেতে পারে অল্প হলেও, আর চিনি দিয়ে করলে ডায়েটে একটু অ্যাভয়েড করতে হয়। আমি অবশ্যই এই ইদানিং দেখুন তোতলাই যাচ্ছে, ইদানিং আমি ডায়েটটা করে উঠতে পারছি না, শরীরটা ঠিকঠাক যাচ্ছে না সেই কারণে। তবে দু একদিনের মধ্যে আবার পুরোপুরি ডায়েটটা শুরু করব। আমি ডায়েট না করলেও কিছু কিছু জিনিস কিন্তু অ্যাভয়েড করছি, যেমন চিনি, ময়দা, তেল, মশলা। আর রাত্রেবেলার ডিনারটা আমি আটটার আগে করে ফেলার চেষ্টা করছি। তো সব মিলিয়ে দেখুন গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। মেল্ট হওয়ার সাথে সাথে দেখেছেন চাটনির কি সুন্দর একটা কালার এসছে। এবার ওপর থেকে ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা, ওটা অল্প একটু দিয়ে দিলাম, ওই হাফ টেবিল চামচের মতো। আমি যতটা করেছি পুরোটাই কিন্তু এখানে দিইনি, না হলে চাটনিতে বেশি মশলা মশলা হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নিতেই চাটনি আমার রেডি। কি দারুণ কালার এসছে না, খেতে কেমন হবে পরে বলবো।
দুপুর তিনটের কাছাকাছি বাজে। চাটনি রান্না করে রান্নাঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে অল্প কিছু কাচাকুচি করে দুই মেয়েকে চান করিয়ে নিজে চান করে ওপরে চলে এসেছি। ওপরে এসে রেডি হয়ে গোপালের পুজো দিয়ে এই জাস্ট বসেছি, জাস্ট বসেছি। আর সকালে শুধু ওই গরম জলের সাথে অ্যাপেল সাইডার ভিনেগার মেশানো জল খেয়েছি, তাছাড়া এক ফোঁটা জলও আমার পেটে পড়েনি। এখন খিদেতে পেটের ভিতরে ছুঁচোগুলো দৌড়াদৌড়ি করছে, এখন যদি কিছু খেতে না দিই না, ওরা সব কটা বাইরে চলে আসবে, এরকম অবস্থা হয়ে গেছে। আর কতবার যে ঘর বারান্দা ঝাড়ু দিচ্ছি, মানে সে আগুন্তি। আজকে ভেবেছিলাম বিছানা চাদরটা সকাল সকাল চেঞ্জ করে নেবো, সকালে আর চেঞ্জ করলাম না, ওই রাত্রে যখন ঘুমাতে যাব তার আগে আগে চেঞ্জ করে নেবো। কারণ বাচ্চারা বাইরে যাচ্ছে, ঘরে আসছে, আর ওইভাবে বিছানা চাদর উঠে পড়ছে, ধুলো ধুলো হয়ে গেছে, মানে নিজের গা হাত পাও কেমন ঘিন ঘিন করছে। আর তার উপরে এই যে চোখের উপরে কোলেস্টেরলের যে এগুলো দেখুন কেমন ফুলেছে, এত ব্যথা করছে আপনাদেরকে কি বলবো।
বুঝতে পারছি না, মাঝে মাঝেই এটা ফোলে ভীষণ, আবার দুদিন তিন দিন থাকে তারপর ঠিক হয়ে যায়, তারপরে আবার আস্তে আস্তে সেই মানে পাতলা হয়ে যায়। এটা মাম্মাম পেটে থাকাকালীন আমার কোলেস্ট্রল ধরা পড়েছিল, আর তখনই এই চোখের ওপরে এগুলো হয়েছিল। যেহেতু পেটে ছিল তখন তো কোনো মেডিসিন নিতে পারিনি, এখন কিন্তু আমার কোলেস্ট্রল পুরো নর্মাল, তারপরেও এই চিহ্নগুলো আর গেল না। তো যাই হোক, দুই মেয়েও এই বসে আছে। এখন চলুন অল্প কিছু খেয়ে নিই, খাওয়া দাওয়া করি, তারপরে কি করা যাবে কি না করা যাবে দেখা যাবে। ছুটির দিনেও যে তাড়াতাড়ি খাবো তারও উপায় নেই, সেই তিনটে বেজে গেল, বুঝতে পারছেন? দুই মেয়ের স্কুল ছুটি, সেই সুবাদে তো আমারও ছুটি, বাড়িই তো থাকছি, বাড়ির ঘরের কাজ বাজ করছি। আর যখন দুই মেয়ের স্কুল থাকে তখন এই ঘরের কাজ বাজের সাথে সাথে বাইরে যেতে হয়, তারপরেও সেই দশটার মধ্যে কাজ হয়ে যায়। আর শুধু ঘরের কাজ করছি, তারপরেও সেই তিনটে বেজে যাচ্ছে, মানে কাজ শেষ হচ্ছে না, এখনো কাজ করলে প্রচুর কাজ আছে, এরকমটা আর কি। তো যাই হোক, ফ্যান অফ করে কথা বলছি, দেখুন পুরো ঘেমে গেছি। চলুন কি কি রান্না করেছি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে আজকে রান্না করেছি একদম অল্প তেল মশলায় ডিম আলুর পাতলা ঝোল, সাথে করেছি পাতলা মুসুরির ডাল, আর এখানে করেছি পটল আলু উচ্ছে ভাজা। এই ভাজাটা বসিয়ে এদিকে মিস্ত্রি ভাইরা ডাকছিল, শুনতে গেছি, ব্যাস হালকা পুড়ে গেছে। আর সাথে আমের চাটনি করেছি, যেটা আপনাদের হালকা করে রেসিপিটা দেখিয়ে দিয়েছি। আর কালকের কুদরি ভাজা আছে একটু, আর এক পিস মাছ আছে। তো এই হলো আজকে রান্না বান্না। আর এদিকে এই যে মাম্মাম বসে পড়েছে খেতে, আর একদিকে দুষ্টু। দুষ্টু তুমি কি বলছিলে, চুল নিয়ে কি বলছিলে?
দিদিকে নাড়া করবে দেবে, দিদিকে নাড়া করে দেবে, দিদি চুল দিয়ে দেবে, তখন দিদি স্কুলে যাবেন, তখন সবাই আসবে।
হ্যাঁ, কে ন্যাড়া হবে কে, তুমি?
না, দিদি নাড়া হবে, দিদির মতো বড় চুল করে দেবে, আর দিদিকে সবাই স্কুলে থেকে আসবে, দিদিকে দিদি স্কুলে।
তাই মানে দিদিকে ন্যাড়া করে দিদির চুলগুলো তোমার মাথায় লাগিয়ে দেবো, আর তোমার বড় বড় চুল হয়ে যাবে, আর দিদি ন্যাড়া হয়ে যাবে।
আর আর নানা হয়ে সবাই দিদিকে ডেকে আসবে। এটা পারবি।
তাই? তো এই যে দুই মেয়েকে খেতে দিয়ে আমি আমার লাঞ্চ থালিটা সুন্দর করে গুছিয়ে নিয়ে নিজেকে খেতে দিয়েছি। কেউ তো এরকম সুন্দর করে গুছিয়ে খেতে দেবে না, তো নিজেকে নিজেই মাঝে মাঝে এরকম সুন্দর করে খেতে দিলে ভালো লাগে না? তো যাই হোক, আজকে লাঞ্চ থালিতে আছে সাদা ভাত, উচ্ছে আলু পটল ভাজা, পাতলা মুসুরির ডাল আর পাতলা ডিমের ঝোল, একদম অল্প তেল মশলায় রান্না করেছি, আর সাথে আছে বাড়ির গাছের আমের চাটনি। তো আপনারাও নিজেকে মাঝে মাঝে এরকম সুন্দর করে খেতে দেবেন, দেখবেন খুব ভালো লাগবে, নিজেকে নিজের কাছে স্পেশাল ফিল হবে। ঠিক বললাম কিনা অবশ্যই জানাবেন। দেখুন আমাকে কি সুন্দর দেখতে লাগছে এই ফোলাটার জন্য, কি সুন্দর দেখতে লাগছে না? আপনারা যারা আমার blog দেখেন তারাও ভাববেন এই দিদিটা কি কোনো সময় সুস্থ থাকে না?
সারাক্ষণ কিছু না কিছু লেগেই থাকে, কি করব আপনারাই বলুন। এখন তো মাঝে মাঝে প্রবলেমের কথা বলতে এতটাই লজ্জা লাগে, কি বলবো আপনাদেরকে। একটা দিনও আমি ঠিকঠাকভাবে সুস্থ থাকতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এটো থালা বাসনগুলো মেজে ঘর বারান্দা সমস্তটা ভালোভাবে মুছে এই যে আপেল কেটে নিয়ে এসেছি। দুষ্টু আবার আপেলের ছোকলা থাকলে খায় না, তো এই যে ছোকলা ছুলে আপেল কেটে নিয়ে এসেছে। এই যে দুষ্টু বুড়ি এখানে খাওয়া শুরু করে দিয়েছে, আর একদিকে মামাম নিচে বসে আছে এই যে। তো যাই হোক চলুন আপেলটা খাই, তারপর কিছুক্ষণ রেস্ট নেব, তারপর মিস্ত্রি ভাইদের চা বানিয়ে দেবো। চা বানিয়ে দিয়ে ঘর বারান্দা আবার ঝাড়ু দিয়ে মুছে রেডি হয়ে দুষ্টুকে ডান্স ক্লাসে নিয়ে যাব। Good afternoon.
Good afternoon মা।
তোমার ঘুম হয়ে গেছে?
হ্যাঁ,
ঘুম থেকে উঠে পড়েছো? তা এখন এই গাড়ি করে কোথায় যাচ্ছ পুতুলকে নিয়ে?
এই যে হসপিটাল।
কেন হসপিটালে যাচ্ছ কেন?
ও পা লেগেছে তাই শুনো।
ওর পায়ে লেগেছে তাই কোথায় নিয়ে যাচ্ছ?
ডাক্তার কাছে, ওইটা ডাক্তার হসপিটালে।
কি করবে হসপিটালে গিয়ে পুতুলকে?
এই চিকিৎসা করবো, চিকিৎসা চিকিৎসা।
কি করাবে? চিকিৎসা করাবে? তাই
এই চলো উঠে পড়ো মনু,
যাও যাও বাবা।
চলো আমার
আরেকদিকে মাম্মাম দেখুন খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে বসে বসে স্কুলের কাজ করছে। Good girl. Hello মাম্মাম, good afternoon.
চলো।
তো এই যে ফাইনালি সমস্তটা মোটামুটি গুছিয়ে আমি নিজে হালকা করে রেডি হয়ে গেছি, আর আমার পাশাপাশি মাম্মামকে আর দুষ্টুকেও হালকা করে রেডি করে নিয়েছি। দেখুন দুষ্টুর কিন্তু এখন ড্রেস হয়ে গেছে, যেদিন যেদিন ডান্স ক্লাসে যেতে হবে এই যে এই এই ড্রেসটা পরে যেতে হবে। কি সুন্দর মানিয়েছে না? আগের দিন সবাই যখন মানে ওই একই ড্রেস পরে সব বাচ্চারা যখন এক জায়গায় দাঁড়িয়েছিল কি ভালো লাগছিল, যখন ডান্স করছিল তখন আরো বেশি দেখতে ভালো লাগছিল। তো যাই হোক, ছটা বাজে, ছটা দশের থেকে ওর ডান্স ক্লাস যেতে দশ মিনিট টাইম লাগে। তো ভাত না বকে চলুন যাওয়া যাক। কিরে পিপির কাছে পড়তে যাবি?
বলো বলো।
হ্যাঁ, যেদিন পিপি পড়াতে আসে সেদিন রেগে থাকে। আজকে রাস্তার মাঝখানে পিপিকে দেখে কত আদর। আর তোমার মন খারাপ কেন?
বাড়িতে থাকবো, বোনের সাথে খেলবো।
তুমি বাড়িতে থেকে বুনুর সাথে খেলবে? ডান্স ক্লাস থেকে বাড়ি এসে বুনুর সাথে খেলো, বুনু থাকবে অনেক দিন থাকবে, বুনুর সাথে খেলো।
যাবো না, যাবো না, আচ্ছা, আজকে পড়ানো যাবে না, তুমি আজকে ঘুরতে যাবে আমি জানি। না, আজকে পড়াবো না, এত এ করার কিছু নেই, এত মাখন লাগানোর কিছু নেই, আমি যাবো।
চলো চলো, পিপিকে টাটা করে দাও। আজকে পিপি পড়াবে না, চিন্তা নেই।
তুমি যাতে যেতে পারো ওই জন্য তো তোমাকে ছুটি দিইনি মঙ্গলবার করে।
টাটা করে দাও পিপিকে, চলো।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো, যাও।
তোমার সমান সমান হতে আর কতটুকু বাকি আছে? আর একটু বাকি আছে না? তুমি এমনি লম্বা, তোমার মতো লম্বা হবে আমার মেয়ে?
হ্যাঁ, আরো বেশি হয়ে যাবে, বছর অব্দি গ্রোথ আছে।
দেখো পিপি পড়াতে যাবে কিনা সেই জন্য মক্কল লাগাচ্ছে। পিপি পড়াতে যেও না। আর পিপি যাবে না, চল আয়, চলো দুষ্টু চলো।
না,
হায় রে ভগবান, বুনুর সাথে বাড়ি এসে খেলবে।
কোনো সাথে
ও দুষ্টুর ডান্স ক্লাসে যাওয়ার পথে এই গাছের এই ফুলগুলো ঝরে পড়ে থাকে, এই জায়গাটা কি ভালো লাগে, দারুণ লাগে না জায়গাটা? দেখুন কি দারুণ লাগে। আর দুষ্টু ওইগুলো নিয়ে এইভাবে খেলতে ভালোবাসে। আর গাছে দেখুন সাদা আর লাল ফুলে ভর্তি।
তো চলে এলাম দুষ্টুর ডান্স ক্লাসে। ডান্সের পর্ব শেষ, এখন হচ্ছে ফটো সেশন। আজকে কিন্তু সব ছাত্রছাত্রী আসেনি, যে কজন এসেছে তাকে নিয়েই আজকে স্যার ফটো সেশন করছে। দেখুন আগের দিন ওদের এই ড্রেসটা দিয়েছে, তো স্যারের আগের দিন ফটো সেশন হয়নি, আজকেই হচ্ছে ফটো সেশন। দেখেছেন প্রত্যেকটা বাচ্চা যখন একই রকম ড্রেস পরে দেখতে কি সুন্দর লাগে না? তবে প্রত্যেকটা বাচ্চা এলে আরো দেখতে ভালো লাগতো।
তোমরা কি গুড গার্ল? তোমাদের এখানে দাঁড় করে রেখে মা কোথায় গেছিল?
জানি না।
এই যে তোমাদের এখানে দাঁড় করে রেখে আমি দোকানে গেছিলাম। এই যে দেখো কত কিছু বাজার করে এনেছি।
দেখো, তোমার সাথে দিদি খুলে আবার শেষ করে
সে তো তুমিও খেয়ে নাও। চলো ঘরে চলো এবার। দুষ্টুর ডান্স ক্লাস থেকে ফেরার পথে দুই মেয়েকে বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখে কিছু বাজার করে নিয়ে এসেছি। বাজার বলতে বাড়ির সামনের ওই মুদিখানার দোকান থেকে কিছু কিনে নিয়ে এসেছি। নিয়ে এসেছি এক কেজি চিনি, একটা ব্রাউন ব্রেড আর সাথে একটা টমেটো কেচাপ, এই যে, আর একটা লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আগের দিন কিনেছিলাম, আগের দিন বলতে পরশু দিন, তো তাড়াহুড়ো করে আগের দিন আনতে ভুলে গেছিলাম, তো আজকে সেটা দিয়ে দিয়েছে। তো এইগুলো কেনাকাটি করে নিয়ে এসেছে। আর ওদের দোকানে কেন নিয়ে যায়নি জানেন? দোকানে নিয়ে গেলে এটা নেবো ওটা নেবো এই এই নিয়ে বায়না জুড়ে দেয়, বাবা পারা যায় না, মানে এখানে তিন ডবল বাজার হয়ে যেত, সেই জন্য ওদেরকে আর নিয়ে যায়নি। তো এখন রান্নাঘরে যাব, দুধ গরম করব, দুই বোনকে দিয়ে দেবো দুধ হরলিক্স আর সেকে নেওয়া ব্রাউন ব্রেড। আমিও রাত্রে ভাবছি তাই খাবো, একটু লিকার চা আর সেকে নেওয়া ব্রাউন ব্রেড। আমার আর অন্য কিছু করতে ইচ্ছা করছে না, কারণ চোখটা খুব ব্যথা করছে এই যে এইটার জন্য, আর তার উপরে মাথাটাও ধরেছে। কি হয়েছে আজকে চান করার পর চুলটা ছাড়া হয়নি, এখন দেখি পুরো ভিজে গেছে, চুপচুপ করছে। তার উপরে এই যে গরমের জন্য ঘাম হচ্ছে। আর দেখেছেন দুটো দুটো দিন বৃষ্টি হয়নি, কি গরম পড়ছে, আবার বিরক্তি লাগছে। আবার যে কবে বৃষ্টি হবে, আবার বৃষ্টির অপেক্ষা করতে হবে। পরপর কয়েকটা দিন খুব ভালো বৃষ্টি হচ্ছিল, গরমটাও খুব লাগছিল, শান্তিতে ঘুমিয়েছিলাম, শান্তিতে থেকেও ছিলাম। তো যাই হোক চলুন যাই ঝটপট করে রান্নাঘরে গিয়ে দুধ গরম করে নিয়ে আসি আর ব্রাউন ব্রেডটা সেকে নিয়ে আসি, আর সাথে আমার জন্য একটু লিকার চা করে নিয়ে আসি। কি দেখছো তুমি বাবার ব্যাগে ওইভাবে?
কিছু আনিনি।
ওই তো ফুচকা এনেছে।
আমি ফুচকা খেতে চাই না, অন্য কিছু খাবো।
আমি ওই যে ব্রাউন ব্রেড এনেছি, ব্রাউন ব্রেড খাবে না?
পচা বাবা,
পচা মা,
পচা ছেলে।
পচা মা, আমার ব্যাগ ছিঁড়ে গেলে আমি ভোটে নিয়ে যেতে পারবো না, নতুন ব্যাগ কেনার পয়সা নেই এখন।
আর ভোটে ভোট কবে তোমার?
কুড়ি তারিখ যাবো, উনিশ তারিখ আসবো, বাইশ তারিখ।
আচ্ছা, আমি
তো ওর জন্য তো একটা লজেন্স নিয়ে আসলেই তো হ্যাপি হয়ে যায়।
এটা ধরো
নেবো না।
তাও আমি খাবো না, আমি দেখো আমি হাত পেতেছি, আমার হাত থেকে নিয়ে নিচ্ছে পচা ছেলে।
না, ধরো না, এই না মামা না, পচা বাবা,
কি এনেছে তাকাও।
ওই তো
এনেছে বাবা, কি এনেছে?
Lollipop, colour lollipop.
ধরো।
Colour lollipop এনেছে। এবার thank you বলো, I love you বলে দাও, I love you বলে দাও।
Thank you.
আর দুষ্টুর জন্য ওটা এনেছো, তাহলে আমি এই যে ফুচকাটা আমি একা খাবো?
চিনতে পারছি না।
রান্নাঘরে দুধ বসিয়ে দিয়ে এসেছি, আর এদিক মিস্টার প্রতিদেব বাড়ি আসার সময় দেখুন কি নিয়ে এসেছে। নিয়ে এসেছে ফুচকা, আর সাথে নিয়ে এসেছে চুরমুর। আগে সবাই মিলে ফুচকা খাবো, তারপরে খাবো চুরমুর। আহ, আজকে সন্ধ্যার টিফিনটা পুরো জমে গেল। তো এখন যেহেতু ফুচকা আর এই টক জল খাবে, তো দুধ হরলিক্সটা একটু পরে দেবো। একটু পরে বলতে ওই এক ঘন্টা পরে দেবো। তো যাই হোক চলুন, মুখের সামনে এত সুন্দর একটা খাবার রেখে ভক ভক করা যাচ্ছে না, জিভে জল চলে আসছে। দিন দিন ফুচকার দাম যে হারে বাড়ছে, কদিন পর সোনার দামের থেকে ফুচকার দাম বেশি হবে। তো মিস্টার প্রতিদেব যে কটা ফুচকা এনেছিল সবার দুটো করে হয়েছে, আমার একটা খাওয়া হয়ে গেছে আর একটা এই যে মুখের কাছে নিয়ে এসেছি। তো মনে হলো আপনাদেরকে একটু অফার করি, যে যে ফুচকা খেতে ভালোবাসেন চলুন নিন। আমার ইদানিং ফুচকা খেতে একদমই ভালো লাগে না, কেন জানেন? এই সন্ধ্যার পরে ফুচকা খেলেই আমার বদ হজম হয়ে যায়, কিন্তু লোভ সামলাতে পারি না বলেই খাই, আর পরে গিয়ে সেই হ্যাপা আমাকেই সামলাতে হয়। তো যাই হোক চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। আমরা তিনজন ফুচকা খেয়েছি, মিস্টার প্রতিদেব চুরমুর খাবে। ওদিকে রান্নাঘরে দুধ গরম করতে বসিয়ে এসেছি, ওদের একটু বই নিয়ে বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ পড়াবো, তারপর দুধ গরম আর ওই এ দিয়ে দেবো, ব্রাউন ব্রেড দিয়ে দেবো, সাথে আমিও দেখি কি খাবো কি না খাবো। তো সব মিলিয়ে চলুন, দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। Good night.